গত মাসে সিরিয়া বিজয় হয়েছে, কথা বলেন। ফিলিস্তিনে মুসলমানদের বিজয় হবে, যতই মুসলমানদের রক্ত ঝরবে, তাজা রক্ত যত ঝরবে ইমানের পাওয়ার বাড়বে, আর ইমানের পাওয়ার বাড়লেই মুসলমানদেরকে বিজয় দান করবেন কে? আমার ভাইয়েরা, ভালো করে একটু কান লাগান। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যখনই জমিনের ভিতরে মুসলমানদের রক্ত ঝরেছে তখনই মুসলমানদের বিজয় দান করেছে। আজ ফিলিস্তিনের দিকে তাকান, ইসরায়েলের এই ইহুদিরা নির্মমভাবে মুসলমানদের রক্ত কিভাবে ঝরাচ্ছে, কথা বলেন না কেন? আপনি যদি মুমিন হন তাহলে আপনারও অন্তরের মাঝে সামান্য চুল পরিমাণ হলেও কম্পন সৃষ্টি হওয়ার কথা। আমার নিজের ভাই বোনদের ওপর কি নিরীহভাবে বোমা দিয়ে, অস্ত্র দিয়ে এদের রক্ত ঝরাচ্ছে, কত নির্মমভাবে রক্ত ঝরাচ্ছে। আমার ভাইয়েরা, কোরআনে কারিম জানিয়েছেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল আনসারি ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানির রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ورضوا عنه وأعد لهم جنات جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরা তাওবা, এটাও আপনি কোথায় পাবেন? এগারো নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠার একশো নাম্বার আয়াত, তাফসির ইবনে কাসির, তাফসিরে জালালাইন, দুইটা তাফসির আমি একাধারে মিলিয়েছি। আল্লাহ বলেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, ওয়াসাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির এবং আনসারদের মাঝে সাহাবীদের ব্যাপারে আল্লাহ বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, মুহাজির এবং আনসারদের মাঝে যারা সামনের কাতারের প্রথম দিকের, ইসলামের প্রথম যুগের, এদেরকে আর এদেরকে যারা অনুসরণ করবে, ইত্তেবা করবে, তাবউন মানে হলো অনুসরণ করা।
অনুকরণ করা। এদেরকে যারা অনুসরণ করবে সাহাবীদের মাঝে মুহাজির আনসার এরা প্রথম দিকের যারা, আর এদেরকে যারা অনুসরণ করবে এরা সবাই জান্নাতি। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাইলে সকল সাহাবী জান্নাতি, দলিল কোরআন। কথা বলে না। একজন সাহাবীও আল্লাহর রসুলের একজন সাহাবীও জাহান্নামী হতে পারে। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন সাহাবীদের মাঝে যারা মুহাজির এবং আনসার, এই দুই দলের শুরুর দিকের এবং এদেরকে যারা অনুসরণ করে চলবে এরা সবাই জান্নাতি, এতে কোনো সন্দেহ? জোরে বলেন। আল্লাহ বলেন অনুসরণ যারা করবে, প্রথম নাম্বারে হচ্ছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। প্রথম নাম্বারে আল্লাহ এদের উপর খুশি, এরাও আল্লাহর উপর খুশি। আল্লাহ সন্তুষ্ট, এরাও আল্লাহর উপর
সন্তুষ্ট।
কেমন সন্তুষ্ট? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ দিয়েছেন গজওয়াতিল মুতা, মুতার যুদ্ধের ওই ঘটনা প্রেক্ষাপটের কথা বলছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই যুদ্ধের মাঝে অংশগ্রহণ করেছি। অংশগ্রহণ করতে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মাঝে একাধারে তিন তিনজন সাহাবীর নাম ঘোষণা করলেন সেনাপতি হিসেবে। সুবহানাল্লাহ বলেন। কয়জন? জোরে বলেন। তিন তিনজন সাহাবীর নাম ঘোষণা করলেন সেনাপতি হিসেবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি গজওয়াতিল মুতাতা যায়েদ ইবনে হারিসা, ওনার পালক পুত্র যায়েদ ইবনে হারিস, ওনার নাম ঘোষণা করলেন। আজকের এই মুতার যুদ্ধের মাঝে প্রথম সেনাপতির দায়িত্ব পালন করবে যায়েদ ইবনে হারিস। আল্লাহর রসুল সাহাবীদের নাম বর্ণনা করার সময় ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়ছিল। নাম ঘোষণা করার পরে আল্লাহর রসুল বলেন, ফাকালা ইন কুতিলা যাইদুন, যদি যায়েদ ইবনে হারিস শহীদ হয়ে যায়, যদি যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে শাহাদাত বরণ করে, ফাজাফারুন, হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু সে সেনাপতির দায়িত্ব পালন করবে। ওয়া ইন কুতিলা জাফর, যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করবে, আল্লাহর রাসূল ফুফিয়ে না চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, সাহাবীদের নাম ঘোষণা করলেন, যদি জাফর শাহাদাত বরণ করে, এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সে সেনাপতির দায়িত্ব পালন করবে। তিনজন সাহাবী এরপরে যখন শাহাদাত বরণ করবে, একে একে তিনজন যখন শাহাদাত বরণ করবে, তিনজনের পরে আল্লাহর রসুল বলেন, এরপরে সেনাপতির দায়িত্ব পালন করবে খালিদ বিন ওয়ালিদ। কে বলেন? তিনজন সাহাবীর বর্ণনা করার সময় এই হাদিসের ভিতরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু ফীহিম, আমি ওই যুদ্ধের মাঝে অবস্থান করছিলাম, ওই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। যুদ্ধে অংশগ্রহণ করার পরে ফি তিলকাল গজওয়া ফা জাফর ইবনে আবি তালিব, জাফর ইবনে আবু তালেবের দেহটাকে খুঁজতেছিলাম। এরপরে ফাওয়াজাদনাহু ফিল কতলা, শহীদ অবস্থায় অনেকগুলো লাশের ভিড়ের মাঝে গিয়ে দেখলাম হযরত জাফর ইবনে আবি তালিবের দেহটা, নিথর দেহটা শাহাদাত হওয়ার পরে নিথর দেহটা পড়ে আছে, একটা দুইটা না, একাধারে নব্বইটা বর্ষা এবং তীরের আঘাতের চিহ্ন জাফর ইবনে আবি তালিবের শরীরে।
আল্লাহু আকবার,
আরো চিৎকার করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরতে জাফর ইবনে আবি তালেবের দেহটা দেখে আমাদের সকলের দেহটা কম্পনে একেবারে থমকে দাঁড়ালো। কি হয়েছে, এই অবস্থা কেন? আল্লাহর রসুলের বাণী সত্য হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যায়েদ ইবনে হারেস, জাফর ইবনে আবি তালিব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এই তিনজন শাহাদাত বরণ করলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ ওই যুদ্ধে সর্বশেষ সেনাপতির দায়িত্ব গ্রহণ করলেন। সেনাপতির দায়িত্ব গ্রহণ করার পরে একাধারে খালিদ বিন ওয়ালিদ নয় নয়টা আল্লাহর তরবারি ওই মুতার যুদ্ধের মাঝে ভেঙে ফেলছেন। চিৎকার করে আল্লাহু আকবার। নয় নয়টা তলোয়ার ভাঙার পরে একাধারে খালিদ বিন ওয়ালিদের হাতের তলোয়ারের ছায়া তলে মুতার যুদ্ধে মুসলমানদের বিজয় চলে এসেছে। আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদের মতো ভূমিকায় আমরা থাকতে চাই না, চাই না? আরো বলে, জোরে বলেন, চাই না, চাই না?